হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্যস্ত রান্নাবান্না কিচেনে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রত্যেক দিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা না স্কিপ করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ডিম তো নানানজন নানান রকম করে খেয়েছেন, তো আজকে এইভাবে রান্না করে আপনাদের দেখাবো এবং শেয়ার করব টিপস সহ। আমার মনে হয় এরকম করে ডিম রান্না করলে মুখ থেকে ছাড়তে ইচ্ছা হবে না। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো এখানে বড় সাইজের দুইটি আলু নিয়েছি এবং 5টা ডিম নিয়েছি। তো এটাকে আমি সেদ্ধ করে নিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে এবারে সেদ্ধ করে নিব। সেদ্ধ করা হয়ে গেছে। এখন এটাকে আমি খোসা ছাড়িয়ে নিব। আর আলুগুলো দুটোকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকিয়ে নিব। একদম মিহি করে চটকিয়ে দিব না, হালকা দানা দানা থাকবে। এই অবস্থায় আমি দিয়ে দেব পানি। দেখে তো বুঝতেই পারছেন কীরকম আসলে হয়েছে। এটাকে এখন এক সাইডে রেখে এদিকে পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। আর এখন এই তেলেতেই দিয়ে দেব ডিমগুলো, ভেজে নেব খুব ভালোভাবে। এরকম লালচে আকার ধারণ করলে এখন এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এখন এই তেলেতেই আমি দিয়ে দেব পেঁয়াজ এবং মরিচ কুচি। হালকা ব্রাউন হয়ে আসলে এখন দিয়ে দিব আস্ত কিছু মশলা এবং জিরে দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসার আগ পর্যন্ত ভেজে নিব। তো এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট এবং জিরে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দেব কিছুটা পানি যেন মশলাগুলো পুড়ে না যায়। আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। দিয়ে সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করব এবং নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন তেলগুলো উপরে ভেসে উঠেছে, অর্থাৎ মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সেই সিদ্ধ করে আলু চটকিয়ে রাখা ডাল। দিয়ে সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিব।
তো আমার মনে হচ্ছে আরও একটু পানি লাগবে, যেহেতু আমি আলুর ডাল করব, অর্থাৎ ডাউলের মতোই পাতলা হবে। তো আমি আরও একটু পানি অ্যাড করছি। তো এখন মনে হচ্ছে ঠিক আছে, যেহেতু রান্নার পরেও কিন্তু এটা অনেক ঘন হয়ে যাবে, তো এটাই পারফেক্ট। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার আগ পর্যন্ত। তো এ পর্যায়ে বলক চলে আসছে, দেখতেই পারছেন। আর এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। দিয়ে সবগুলো আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব 3-4 মিনিটের জন্য। তো 3-4 মিনিট পর ফিরে আসলাম। তো দেখতেই পারছেন ঝোলটা অনেকটুকু ঘন হয়ে আসছে। তো আমি এ পর্যায়ে চুলার জালটা অফ করে দিব, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন এর ঘনত্বটা আরও বাড়বে। তো এতটুকুই পারফেক্ট। তো আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে। ঠিক ঝোলটা এরকম ডাউলের মতো হবে। হালকা দানা দানা রেখেছি, একদম ম্যাশ করে ফেললে আলুগুলো ভালো লাগতো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।